একটা খুব ইন্টারেস্টিং আইন পাশ হয়েছে। এই আইন পাশের মাধ্যমে অন্তর্বর্তীকালীন সরকার বার্তা দিয়েছেন যে মেয়েরা অবলা, মেয়েরা কিছু বুঝে না, মেয়েরা অবুঝ। আইন পাশ হয়েছে কি যে যদি বিয়ের প্রলোভন দেখায় ধর্ষণ করে, মানে ধর্ষণ তো না, ওটা হচ্ছে মিউচুয়াল সেক্সুয়াল রিলেশনশিপ, হ্যাঁ, তো বিয়ের প্রলোভন দেখায় যদি মিউচুয়াল সেক্সুয়াল রিলেশনশিপ হয় এবং তারপরে যদি বিয়ে না হয়, তাহলে হচ্ছে মেয়ে মামলা করতে পারবো এবং ছেলের পরে সাত বছর পর্যন্ত মানে কারাদণ্ড হইতে পারে। আপনি চিন্তা করেন, মানে এই আইনের দ্বারা মেয়েদেরকে কতটুকু পচানো হয়েছে যে সে একটা ছেলের প্রলোভনে পড়ে ধর্ষিতা হয়ে যাবে। হ্যাঁ, বিষয়টা খুব ইন্টারেস্টিং লাগছে আমার কাছে। আসলে কেন করছে না করছে আমি জানি না, কিন্তু এটা নিয়ে সবচেয়ে বেশি প্রতিবাদ আসলে মেয়েদেরই করা উচিত। কারণ হচ্ছে এরা দ্বারা মূলত মেয়েদেরকে ছোট করা হয়েছে, কোনো রকম বড় করা হয় নাই। অবশ্য এটা একটা পজিটিভ দিক আছে। পজিটিভ দিক হচ্ছে কি, এই যে এই আইন যদি কার্যকর হয় তাহলে হচ্ছে এই যে প্লে বয় টাইপ ছেলে আছে না, প্লে বয় টাইপ ছেলেদের দৌরত্ব অনেক কমবে, ওদের যে এই প্লে বয় টাইপ কাজকর্ম এগুলি বন্ধ হবে। এটা হচ্ছে আপাতত এই আইনের পজিটিভ দিক। তবে যদি শাস্তি হয় তাহলে এটা হচ্ছে লিঙ্গ মানে নির্বিশেষে শাস্তি হওয়া উচিত ছিল, যে এটা ছেলেও করতে পারতো, যে আমারও বিয়ের প্রলোভন দেখে ধর্ষণ করছে, এরকম একটা বিষয় থাকতে পারতো। এটা হচ্ছে জেন্ডার ইকুইটি, জেন্ডার ইকুইটি এই সরকার সবচেয়ে বেশি বলে, কিন্তু কিন্তু জেন্ডার ইকুইটি তো বাস্তবায়ন করতেছে না আসলে। এ এরকম হইলে ইন্টারেস্টিং হইতো যে ছেলেও পরে মনে করেন একটা মামলা দিয়ে দিল যে আমারে দেখো বিয়ার প্রলোভন দেখে আমারে ধর্ষণ করছে, আমি এটা বিচার চাই, তাইলে না মনে করেন ইন্টারেস্টিং হইতো। এখন তো ইন্টারেস্টিং হলো না, জমলো না আসলে।